ulto rath, আর উল্টো রথে জয় জগন্নাথ দীঘায়। দীঘার দিকে আমাদের একটু নজর রাখতেই হবে, কারণ উইকেন্ডে যখন ulto rath পড়েছে সৈকত শহর একেবারে জমজমাট। দীঘার জগন্নাথ ধামে ভক্তদের ঢল, আর মূল মন্দিরে পাথরের মূর্তিকেই দর্শন। কাঠের জগন্নাথ দেব এখনো মাসির বাড়িতে। বেলা সাড়ে এগারোটায় ছাপ্পান্ন ভোগ রয়েছে, তারপর পাহান্ডি বিজয় উল্টো রথের সূচনা হবে। তবে ulto rath হলেও আজ মন্দিরে প্রবেশ নয়। আরো বিস্তারিত এখনকার ছবিটা একটু জানি, বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, আজ মাসির বাড়ি থেকে ফিরছেন জগন্নাথ দেব, জগন্নাথ বলরাম সুভদ্রা। উল্টো রথে তো দীঘায় সাজো সাজো রব, ছবিটা একটু জানতে চাইবো তোমার কাছ থেকে, কারণ ভক্তদের ঢল নেমেছে, উইকেন্ড বলে কথা।
একদমই বা ভক্তদের ঢল নেমেছে। আমরা এর আগে মন্দিরে দেখিয়েছি ভক্তরা আসছেন। পুরনো যে মন্দির, অর্থাৎ যে স্থায়ী মন্দির জগন্নাথ দেবের, যে মন্দিরে সাধারণ মানুষ উইকেন্ডের ট্যুরে আসুক বা দীঘার অন্যতম আকর্ষণ, রাজ্যের পর্যটন মানচিত্রে একটা অন্য মাত্রা দিয়েছে এই দীঘার জগন্নাথ ধাম। সেখানে সকালের ছবি আমরা দেখিয়েছি। এবার দেখাবো ঠিক যেখান থেকে এই উল্টো রথের রশিতে টান পড়বে। আমি আমার ক্যামেরা পার্সন কাঞ্চনকে একটু দেখাতে বলবো যে পরপর তিনটি রথ রাখা হয়েছে। যে কথা তুমি বলছিলে যে জগন্নাথ দেবের এই মাসির বাড়িতে আসা, এটা একটা পারিবারিক কাহিনী। অর্থাৎ মা খুব রেগে যাচ্ছেন, কারণ এতদিন ধরে মাসির বাড়িতে আসা, এই মাসির বাড়িতে আসা, সেই মাসির বাড়িতে এসে তারপর আবার ফিরে যাওয়া, আজ ফিরে যাবেন, আজ ফিরে যাবেন তিন ভাই বোন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। আর এই যে প্রথম যে আমরা দেখছি পরপর তিনটে আমরা যে রথ রয়েছে এখানে, প্রথম কিন্তু বলরাম রথে সওয়ার হন। অর্থাৎ এই যে একেবারে প্রথম যে রথ রয়েছে, এই রথটি হচ্ছে বলরামের রথ এবং এই বলরামের রথে তালধ্বজে প্রায় চোদ্দোটি চাকা রয়েছে আর এর যে উচ্চতা সেটা পঁয়তাল্লিশ ফুট লম্বা এই যে রথটি। এবং তারপরেই রয়েছে সুভদ্রা। সুভদ্রার রথ চুয়াল্লিশ পয়েন্ট ছয় ফুট লম্বা এবং তাতেও বারোটি চাকা রয়েছে। সুভদ্রার রথের নাম দর্পদলনা। আর বলরামের যে রথ সেটা তালধ্বজ।
একদমই একদমই আমাদের নজর থাকবে বিশ্বজিৎ, আমরা প্রত্যেকটা আপডেট দেব দর্শকদের।
এবং সব শেষে জগন্নাথ দেব।
এবং আগামীকাল সোনাবেশে জগন্নাথের বিশেষ পুজোও রয়েছে।
ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রার বাড়ি ফেরা দিন চলে এসেছে, ভগবান আবার ফিরে আসবেন। সকাল থেকে আজকে মাসির বাড়ি থেকে ওখানে ডিফারেন্ট ইয়ে রিচুয়ালস চলছে। সাড়ে এগারোটার দিকে ছাপ্পান্ন ভোগ ভগবানকে আগে অর্পণ করা হবে। ভগবান ছাপ্পান্ন ভোগ পেয়ে তারপরে এক একজনকে করে আমরা রথে পাহান্ডু বিজয় করব। তারপরে রথযাত্রা শুরু হয়ে যাবে। যখন ভগবান আমাদের জগন্নাথ ধাম মন্দিরে ফিরে আসবেন তখন ভগবান রথেই থাকবেন তিন দিন। কালকে ছ তারিখে ভগবানের সোনাবেশ দর্শন হবে, সবাই রথে ভগবানকে সোনাবেশে দর্শন করতে পারবে। আবার ভগবান সাত তারিখে রথেই দর্শন দেবেন। আবার আট আট তারিখে আবার পাহান্ডি বিজয় হবে আর ভগবান রথ থেকে এখন মন্দিরে প্রবেশ করবেন।
আর এবার নজর রাখবো বর্ষায় ভাসত জমি। শুখা মরশুমে জলের অভাবে ফসল নষ্ট হতো দীর্ঘদিন ধরে, তাই খাল সংস্কারের দাবি জানাচ্ছিলেন জগৎবল্লভপুরের কৃষকরা। আর সেই দাবি এবার মেটার পথে। তিন কোটি টাকায় দশ কিলোমিটারের খাল সংস্কার করছে পঞ্চায়েত সমিতি। তাদের দাবি, এতে উপকৃত হবেন প্রায় আশি হাজার বাসিন্দা।
এই যে খাল কাটানো হচ্ছে, আমাদের ভালোই হচ্ছে, দুটো চাষ আমাদের হবে,
আড়াইশো চাষি, প্রায় দুশো আড়াইশো বিঘের লোকের চাষি খুশি।
পানা কচুরিতে ভর্তি খাল নাকি নালা বোঝা মুশকিল। হাওড়ায় এই মজে যাওয়া খালেরই সংস্কারে উদ্যোগী হয়েছে জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতি। স্থানীয় কৃষকদের অভিযোগ, খালে জল না থাকায় শুখা মরশুমে চাষের জল পাওয়া যায় না, ফলে বছরে দুবার ফসল ফলাতে গিয়ে কালঘাম ছুটে যায়। বর্ষাতেও এই খাল ভোগায়, কারণ সংস্কার না হয় খাল দিয়ে জল বেরোতে পারে না, তখন চাষের জমি ভেসে যায়। এরকম গুরুত্বপূর্ণ একটি খাল এবার সংস্কার করা হচ্ছে।
আমাদের বর্ষার চাষ, এখান দিয়ে যে জল নিকাশি হয়, জল নিকাশ করতে পারে না, বন্যা হয়ে যায়, আমরা চাষ করতে পারি না। গরমের ধানে চাষ করি, জল অভাবে আমাদের চাষ হয় না ভালো। এই যে খাল কাটানো আমাদের হচ্ছে, এতে আমাদের দুটো চাষই হবে এবং আমরা খুব উপকৃত হব।
দুটো চাষ আমাদের হবে। আগে একটা চাষ হতো, তারপরে এই গরমের চাষটা ওই হতো, আমরা জলের সমস্যাটা হতো, খালটা কাটিয়ে দিলে জলটা থাকবে, আমরা চাষটা ভালোভাবে করতে পারবো।
জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির দাবি, খাল সংস্কারের ফলে আটটি পঞ্চায়েতের প্রায় চল্লিশটি গ্রাম উপকৃত হবে। প্রত্যক্ষভাবে উপকৃত হবেন অন্তত আড়াইশো কৃষক। সব মিলিয়ে খাল সংস্কারের সুফল পাবেন চল্লিশ গ্রামের প্রায় আশি হাজার বাসিন্দা। শঙ্করহাটি দুই অঞ্চল থেকে মাজু গ্রাম পঞ্চায়েত পর্যন্ত দশ কিলোমিটার দীর্ঘ এই খাল। খাল সংস্কারের খরচ তিন কোটি টাকা। খালটি দশ ফুট চওড়া করা হচ্ছে। দামোদরের শাখা নদী কানা দামোদরের সঙ্গে এই খালকে যুক্ত করা হবে।
এলাকার চাষিদের দীর্ঘদিনের দাবি ছিল যাতে সেটা সংস্কার করা হয়। গত ছ তারিখ সেই কাজটা শুভ সূচনা শুরু হয়। এর ফলে বহু মানুষ চাষ করতে পারবে। যে জলের অভাব ছিল তাদের সেটা যেমন মিটবে, অল্প বর্ষা হলে যে মাঠে জল জমে যেত, ফসলের ক্ষতি হতো, সেটা থেকেও মানুষ মুক্ত হবে।
জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির আশা, আগামী এক মাসের মধ্যেই খাল সংস্কারের কাজ শেষ হবে। রাজু ভূঁইয়া ও দেবাশিস চক্রবর্তীর রিপোর্ট, news eighteen Bangla.